মেকআপ বক্স দুই আবার লাগাই এসে রে এটা ধোকা এটা আসল না এটা নকল আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন বেনামাজি খবিস আর নবীজি হাদিসে আছে বাথরুমে ঢুকতে পেশাব পায়খানায় ঢুকতে নবীজি খবিস থেকে পানা চাইতেন দোয়া পড়তেন এই দোয়ার অর্থ কি আল্লাহ আমি খবিস থেকে কি চাই আনা হচ্ছে তার মানে নবীজি বুঝাই দিছে উম্মাদ পেশাব পায়খানার মধ্যে থাকে খবিস খবিসের ঠিকানা কোথায় বাথরুম বাথরুম টয়লেট আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়ছ আল্লাহ খবিস থেকে পানা বাথরুমে ঢুকতে বলে যেন বেনামাজি খবিস এই খবিসের ঠিকানা টয়লেট নাপাক না অপবিত্র অপদার্থ এটা অকর্মণ্য এটা জিন্দিগিরার অর্থ কি জীবন মানে খানা জীবন মানে ঘুম জীবন মানে লজ্জাস্থানের চাহিদা পূরণ যৌন চাহিদা পূরণ এই তিন জিনিস তাহলে কুকুরের সাথে বিড়ালের সাথে গরু ছাগলের সাথে তফাত কি ওই প্রাণীগুলো তো খানা ঘুম এবং যৌন চাহিদা পূরণ করে কি না কথা বলেন না কেন কুকুরের সাও আছে কি তো কুকুর বিড়াল খায় কি না কুকুর বিড়াল ঘুমায় কি না তো তোমার সাথে তফাৎ কি বেনামাজি বলে সিজদা নাই যার কপালে আমনের লগে জানোয়ারের পার্থক্য কথা আপনি খড়াইয়া কোন ভিডিও দেখুন আপনি কো হ্যাঁ হ্যাঁ বলেন এখন বলেন সে আমরা শুনি এনে দরজনে বিচার করু পার্থক্য কোন আপনার সাথে জানোয়ারের তফাত কি ছেলেরা বলো বাবা তোমরা যারা মাগরিবের নামাজ পড়ো নাই হ্যাঁ লজ্জা কোথায় তোমাদের সরম কোথায় এই বে হায়া কোন লজ্জায় আল্লাহর জমিনে চোখ তুলে তাকাও হ্যাঁ নির্লজ্জ ছি মুসলমান এত আত্মমর্যাদা বোধহীন হয় কিভাবে মালিককে চেনে না বানানে ওয়ালাকে চেনে না গোলামি বোঝে না সেজদা দিতেও মন চায় না মুসলমান এত পাশান হয় কেমনে আরে তার মা কোথায় তার বাবা কোথায় আরে তুই কোন মার দুধ খাইছ রে করে কি মা দুধ খাওয়ায় নাই তুই কি বাবার হাতে বড় হও নাই তুই কি মুসলমানের ঘরে জন্ম নেয় নাই হায় না ফরমান মা বাপ গুলোকে বললাম